এই পর্যায়ে আমরা হযরতুল আল্লাম মাওলানা কাজী মঈনুদ্দিন আশরাফির কাছ থেকে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ, মসজিদে নববী এবং রওজায়ে আতহার শরীফের জিয়ারতের ফজিলত সম্বন্ধে আলোচনা শুনি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিফদলি বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। প্রিয় উপস্থিতি, আজকে এখানে পবিত্র কোরআনে করিমের এমন একটি আয়াতে করিমা তেলাওয়াত করেছি, যে আয়াত আমাদেরকে, বিশ্বের মুসলমানদেরকে হুজুর করিম সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার ব্যাপারে এই আয়াত সরাসরি আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে। মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, হে আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা শরীয়তের পরিপন্থী চলে, আমি আল্লাহর আদেশ নিষেধ অমান্য করে এরা যখন নিজের আত্মার উপর সীমালঙ্ঘন করবে, জুলুম করে বসবে, তো এরা এদের পাপের কালিমা থেকে নিজেদেরকে মুক্ত করার জন্য আমি আল্লাহ একটা ঠিকানা দিচ্ছি, সেই ঠিকানা হলো আপনি দয়াল নবীর কাছে ওরা আসবে। এসে কি করবে? ফাস্তাগফিরুল্লাহ, এরা আপনার নিকট এসে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। কিন্তু শুধু এতে হবে না, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আপনি প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ওনাদের জন্য আমি আল্লাহর কাছে আবেদন নিবেদন করেন, সুপারিশ করেন, তো আমি ঘোষণা দিচ্ছি লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, নিশ্চয় আমার বান্দারা আমি আল্লাহকে তওবা গ্রহণকারী পাবে এবং অপরিসীম মেহেরবান পাবে। সুবহানাল্লাহ। এই আয়াতে করিমা কোরআনে করিমের এটা অকাট্য দলিল, যেটা আমাদেরকে সর্বকালের জন্য দিক নির্দেশনা দিচ্ছে যে ইমানদার আল্লাহর রহমত পেতে হলে, আল্লাহর কাছে নিজের পাপ রাজি মার্জনা করে নিতে হলে মহান রসুলের দরবারে যেতে হবে। সেজন্য বিশ্বখ্যাত মুহাদ্দিস হযরত আল্লামা শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে अगर खैरियते दुनिया ओ उक़बा मी खाही बदरगाहश बियाओ हर चमी खाही तमन्ना कुन। শেখ মুহাক্কিক বলেন যে দুনিয়া আখিরাতের কল্যাণ যদি কামনা করো, উভয়কালীন সাফল্য যদি চাও, তো আমার নবীর দরবারে আসো এবং মনের যা আশা সেটা মহান আল্লাহর দরবারে কামনা করো। এই প্রসঙ্গে আজকে আমরা এই আয়াতে করিমাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে পাক জিয়ারতের জন্য দলিল হিসেবে গ্রহণ করতে পারি, যেটা অকাট্য দলিল। সাথে সাথে উম্মত পিয়ারা নবীর দরবারে জিয়ারতের উদ্দেশ্যে যাবে, এই প্রসঙ্গে স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমূল্য বাণী রয়েছে। আমার পেয়ারা নবী ইরশাদ করেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার যে উম্মত আমার মাজার শরীফ জিয়ারত করবে তার জন্য আমার শাফাআত সাব্যস্ত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই হাদিস খানা ইমাম দারে কুতনি, যিনি একজন প্রখ্যাত মুহাদ্দিস, ওনার কিতাব দারে কুতনিতে বর্ণনা করেছেন। সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, মান জানি জাহিরান লা তাহমিলুহু হাজাতুন ইল্লা জিয়ারতি কানা হাক্কান আলাইয়া আন আকুনা লাহু শাফিআন ইয়াউমাল কিয়ামা। পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি শুধুমাত্র আমার জিয়ারতের উদ্দেশ্যে মদিনায় পাকে আসবে তার জন্য কিয়ামত দিবসে শাফাআত করা এটা আমার কর্তব্য হয়ে পড়বে।
সুবহানাল্লাহ।
এ হাদিস ইমাম তাবরানি মুজামে কবিরের মধ্যে বর্ণনা দিয়েছেন। সাথে সাথে আরো বর্ণিত আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি। যে ব্যক্তি হজ করতে আসলো কিন্তু আমি নবীর রওজা পাক জিয়ারতে আসলো না, সে যেন আমার উপর অত্যাচার করলো। এই হাদিসগুলা হাদিস বিশারদদের দৃষ্টিভঙ্গিতে এটা আমলযোগ্য হাদিস। এই হাদিস বিশ্বব্যাপী ফুকাহায়ে কেরাম এই হাদিসের আলোকেই ওনাদের ফিকা শাস্ত্রের সকল কিতাবে আমরা দেখতে পাব যে হজের অধ্যায়ের সাথে সাথে জিয়ারতের অধ্যায় সন্নিবেশিত আছে। এর দ্বারা প্রমাণ হয়ে গেল যে হজের সাথে জিয়ারতে মদিনার একটা গভীর যোগসূত্র রয়েছে।
সেটা আইম্মায়ে কেরামের মাসআলা থেকে, ফেকার মাসআলার বিন্যাস পদ্ধতি থেকে আমরা সেটা ধরে নিতে পারি। আমি এই ক্ষেত্রে একটি ছোট্ট রেফারেন্স টানব, যেই কিতাব প্রত্যেক মাদ্রাসায় অষ্টম শ্রেণীর দিকে পড়ানো হয়, নুরুল ইজা। এই কিতাব হানাফি মযাহেবের একটা নির্ভরযোগ্য কিতাব। সেই কিতাবেও মদিনা শরীফের জিয়ারতকে বলা হয়েছে মিন আজল্লিল কোরাবা, এটা পুণ্য কাজের মধ্যে সবচেয়ে উত্তম পুণ্য কাজ। করিবুম মিনাল ওয়াজিব, এটা ওয়াজিবের কাছাকাছি বলা হয়েছে। সুতরাং এই জিয়ারতকে উপেক্ষা করার কোনো সুযোগ নেই, বরং বিশ্ব মুসলমানের জন্য প্রতি বছর কমপক্ষে একটি বার প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পাকে উপস্থিত হওয়ার একটা সুবর্ণ সুযোগ হজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। সাথে সাথে ফকিগণ এই মতামত ব্যক্ত করেছেন, হাজী সাহেবানরা হজে যাবার বেলায় হজের আগে যদি হাতে প্রচুর সময় থাকে তাইলে সর্বপ্রথম মদিনা শরীফ যাওয়াকে উত্তম বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের মাধ্যমে ফয়েজ, বরকত, আল্লাহর রহমত এবং নিজেদের যাবতীয় পাপ রাজি, পাপের কালিমা থেকে মুক্ত হবার সেই সুযোগ আল্লাহ আমাদেরকে বারবার নসিব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন।
হযরত আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে হাদিস রয়েছে, তিনি বলেছেন একজন আরবি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের কাছে আসলেন এবং এই আয়াতটা তেলাওয়াত করলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি আপনার জবান থেকে আল্লাহ পাকের এই আয়াত, আর তাই আমি আপনার কাছে এসেছি, আমি ক্ষমা চাচ্ছি আল্লাহর কাছে, হুজুর আপনি আমার পক্ষে একটু সুপারিশ করুন। এবং হাদিস শরীফে শব্দটি রয়েছে, রওজা শরীফের মাটিতে তার চেহারা ঘষাঘষি করতেছিল। রওজা শরীফে, কবর শরীফের উপরের মাটিতে তার চেহারা ঘষাঘষি খাচ্ছিল। হযরত আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কবর থেকে আমি শব্দ শুনতে পেলাম, লাকাদ গাফারাল্লাহু লাক, আল্লাহর নবী তাকে বলে দিলেন যে তোমাকে আল্লাহ মাফ করে দিয়েছেন। সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহার, তাঁর দরবার শরীফে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ পাক ক্ষমা করবেন, এর কোনো বিকল্প নেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়া লাগবে না, এটার হজের অংশ নয়। এবং সেখানে যাওয়াটা যারা নিরুৎসাহিত করে তাদের খোদার ঘরে বসে ক্ষমা পাওয়ার কোনো যৌক্তিকতা নেই। আমরা এটা বিশ্বাস করতে পারি, যেহেতু আল্লাহ পাক নিজে কোরআন শরীফে বলেছেন।